আমার সামনে যদি কোনো নারী নিউড হয়ে যায় ড্রেসই নাই ধরেন আমি কি তার দিকে তাকাতে মানে দেখেন সুরা নূরে যে আল্লাহ তালা পর্দার কথা বলেছেন এখানে দুটো বলেছেন যে পুরুষও যেন চোখের হেফাজত করে নারীও যেন চোখের হেফাজত করে এবং পর্দা করে তাহলে একমাত্র নারী ঢেকে থাকবে আর আমি তাকিয়ে থাকবো এইটা এই সমস্ত কথা যারা বলে এবং আমরা দেখলাম পরের দিন তাকে এই করার পরে একটা গ্রুপ তার সামনে গিয়ে তার হাতে কোরআন শরীফ উপহার দিচ্ছে আপনি পোট্রি করেন যে পুরো সোসাইটি দেখলো একটা একটা ছেলে একটা লোক একটা মেয়েকে টিস করেছে ড্রেস নিয়ে খারাপ কথা বলেছে পরের দিন তাকে ছাড়িয়ে আনার পর বীর বিক্রমে তার হাতে কোরআন তুলে দেওয়া হয়েছে ফুলের মালা হয়েছে এবার আপনি ভাবেন যারা ইসলাম ভালোবাসে মুসলমান ভালোবাসে এমনকি আরবান সেই ক্লাসটা যারা ধর্ম পালন করে অ্যাজ ওয়েল এস তার কালচারেও সে ওরকম বিলং করে তার কাছে কি মেসেজটা যাচ্ছে এবং আপনি খেয়াল করেন এর সাথে বাংলাদেশের মূলধারার কোনো আলেমদের সম্পর্ক নাই আমাদের আফসোসটা কি জানেন আজ থেকে পনেরো ষোলো বছর আগেও বাংলাদেশের যত ধর্মীয় ইস্যু এগুলো সব মূলধারার আলেমরা নিয়ন্ত্রণ করতেন হঠাৎ করে কোন ফেসবুক সেলিব্রিটি না ধরেন বাইতুল মোকার মসজিদের ক্ষতি বাপুর নিশ্চয়ই মনে আছে প্রথম আলো

সবাইকে বিতর্কিত করে গ্রুপে গ্রুপে ভাগ করে এখন তারা নিজেরা ঐক্যবদ্ধ নাই এবং মাদ্রাসা মসজিদগুলো কেমনভাবে সে নিয়ন্ত্রণ করেছে ওই জায়গাটা নষ্ট হয়ে গেছে ফলে হয়ে গেছে কি দেখেন দেখি তৌহিদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম কি চমৎকার তৌহিদ শব্দ এখন আপনি নিজের কোনোদিন বলতে পারবেন আমি তৌহিদ জনতা না আপনার ভয় লাগবে তাই না ভাই বলতে পারবে আমি বলতে পারবো অথচ যারা ছিলেন তৌহিদবাদী যে ইসলাম সব থেকে বেশি ইনসাফের কথা বলে এখন সেই শব্দটাকে একটা গ্রুপ পলিটিক্যালি ক্যাস করে তার মনে আছে নিশ্চয়ই যে গণ পরে পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীকে ওখানকার একজন তৃতীয় শ্রেণীর কর্মচারী একটা বাজে মন্তব্য করেছিল নারী নারী শিক্ষার্থীকে তারপরে তাকে গ্রেপ্তার করা হলো প্রশাসনই তার গ্রেপ্তার করিয়েছে তার আদালতে বিচার হবে আমরা দেখলাম যে রাত্রিরে কোর্ট আন কোট তারা তৌহিদি জনতা নাম দিয়ে সেই থানার সামনে হাজির হলো যে তাকে ছাড়াতে হবে এবং সব থেকে আমার খারাপ লাগলো পরের দিন যেটা গিয়ে দেখলাম তাকে যখন কোর্ট জামিন দিল যে ঠিক আছে তাকে জামিন দেওয়া হয়েছে প্রথমত হলো দেখেন ইসলাম পর্যন্ত বলছে আল্লাহ রাসুল সাল্লাহাম বলেছেন যে আল মুসলিমু মানসালিম আল মুসলিমু না মিল্লিসানি ওয়াদি প্রকৃত মুসলমান সেই যার হাত ও মুখ থেকে অপর মুসলমান নিরাপদ থাকে মানে আমার জবান এবং আমার হাত থেকে একজন নারী নারী প্রথমত নিজের কারণেই পর্দা করবে ইসলামের যেটা। কিন্তু ইসলাম কি এই কথা বলেছে আমার সামনে যদি কোনো নারী নিউড হয়ে যায় ড্রেস ইনায় ধরেন আমি কি তার দিকে তাকাতে মানে দেখেন সুরা নুরে যে আল্লাহ তালা পর্দার কথা বলেছেন এখানে দুটো বলেছেন যে পুরুষও যেন চোখের হেফাজত করে নারীও যেন চোখের হেফাজত করে এবং পর্দা করে তাহলে একমাত্র নারী ঢেকে থাকে